নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি করে দেখাবো, কুলেখাড়া শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করে। আমি এখন কুলেখাড়া শাক তুলতে যাচ্ছি। এই দেখুন, এই যে আমার বাড়িতেই কুলেখাড়া চাষ করেছি, এখান থেকেই কুলেখাড়া শাক তুলে নেব। ডগাটা ডগাটা আমি তুলে নিচ্ছি। এই দেখুন কুলেখাড়া শাক আমি এই দেখুন ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে, আর আলু এইভাবে কেটে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো এখন বেছে নেব। চিংড়ি মাছ বেছে নিচ্ছি, এরকম করে বেছে নেব। মাছ বাছা হয়ে গেছে, এখন আমি এই শাকগুলোকে একটু কেটে নেবো বড় বড় করে। এইভাবে আমি কেটে নেব এরকম করে। কড়াই গরম হয়ে গেছে, আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো এইভাবে ভেজে নেব। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো পরিমাণ মতন, অল্প করে জল দিয়ে দেবো। আলু দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এই দেখুন জলটা শুকিয়ে গেছে, এখন আমি আবার জল দিয়ে দিচ্ছি এর ভিতরে। এতটা জল দিয়ে দিচ্ছি আমি। এই দেখুন আলু গলে গেছে, এখন আমি শাক দিয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি আবার সোমবার দেওয়ার জন্য। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। কাঁচা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। লাল করে ভাজা হয়ে গেছে। জিরে আর ধনে একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এরকম পাতলা ঝোলেই থাকবে। আমার রান্না এখন রেডি, নামিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আর কুলেখাড়া শাক, দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। আর এরকম রান্না করলে তো সবাই খাবে, এমনিতে তো কুলেখাড়া শাক সবাই খেতে চায় না। তা দেখুন কীরকম হয়েছে দেখতে, এরকম খাবেন তৈরি করে। আর আমার রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।